অনুমতি না পেলেও নয়াপল্টনে সমাবেশ হবে বলছে মিন্টু। জানিয়ে দিব প্রধানমন্ত্রীর জনসভা চট্টগ্রাম নগর জুড়ে থাকবে ৭,৫০০ পুলিশ। আরও জানিয়ে দিব ১০ ডিসেম্বর গণতন্ত্র ফিরিয়ে আনার সমাবেশ বলছে শামা ওবায়েদ। এদিকে বিএনপি আওয়ামী লীগের উপর হামলা চালালে পাল্টা হামলা হবে বলছে কাদের। গণসমাবেশ শনিবার রাজশাহীতে জনসমুদ্র চায় বিএনপি। এদিকে সুপ্রিম কোর্টের আদেশ ছুড়ে ফেললেন সিনিয়র সহকারী সচিব। এবং সর্বশেষ জানিয়ে দেব চীনে পুলিশি দমন পীড়নের মুখে স্তিমিত হয়ে পড়েছে বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। অনুমতি না পেলেও নয়াপল্টনের সমাবেশ হবে বলছে মিন্টু। অনুমতি না পেলেও আগামী ১০ ডিসেম্বর বিএনপি রাজধানী নয়াপল্টনেই সমাবেশ করবে বলে জানালেন দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। সম্প্রতি সময় সংবাদকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। মিন্টু বলেন, মানুষের অধিকার পুনরুদ্ধারের জন্য নয়াপল্টনেই আমাদের সমাবেশ করা উচিত এবং আমরা সেখানেই সমাবেশ করব। অন্যদিকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি দেওয়ার পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে বলে মনে করেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সম্প্রতি এক অনুষ্ঠানে আমির খসরু বলেন, তাদের মাথায় খারাপ উদ্দেশ্য কাজ করছে এমন সন্দেহে মানুষের মনে জেগে উঠেছে। সারা দেশে এভাবে ৮টি সভা মহাসমাবেশে পরিণত হয়েছে, ঢাকায়ও তা হবে। পল্টনের রাস্তায় সমাবেশ করার পক্ষে অনড় বিএনপির অন্য নেতারাও বলেছেন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশের অনুমতি দেওয়ার পেছনে সরকারের কোনো ষড়যন্ত্র রয়েছে। সরকারের ফাঁদে আমরা পা দেব না, সমাবেশ হবে পল্টনেই। এদিকে আওয়ামী লীগ নেতারা বলছেন, সোহরাওয়ার্দীতে বিএনপিকে সমাবেশের সুযোগ দিতে ছাত্রলীগের কাউন্সিলের তারিখ পরিবর্তন করা হয়েছে। দেশকে অস্থিতিশীল করতে দলটি বারবার নয়াপল্টনের কথা বলছে বলেও মন্তব্য করেন ক্ষমতাসীন দলের নেতারা। এর আগে বিভিন্ন সময়ে বিএনপি সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছে উল্লেখ করে আওয়ামী লীগ নেতারা বলেছেন, বিভিন্ন রাজনৈতিক দল বড় জমায়েতে এই মাঠটিকে বেছে নিলেও দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে বিএনপি। সোহরাওয়ার্দীর বাইরে সমাবেশ করার চেষ্টা করলে পদক্ষেপ নেবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সম্প্রতি সচিবালয় তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের বলেন, নয়াপল্টনে ৩০ থেকে ৫০ হাজার মানুষ নিয়ে সমাবেশ করা সম্ভব। সরকারের সৎ উদ্দেশ্যেই সমাবেশের জন্য সোহরাওয়ার্দী উদ্যান বরাদ্দ দিয়েছে, কিন্তু তারা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করার উদ্দেশ্যে নয়াপল্টনে সমাবেশ করতে চায় তাহলে সরকার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। আর বিএনপির আন্দোলন প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগকে আন্দোলনের ভয় দেখিয়ে লাভ নেই। আন্দোলন করেই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুক, কারো কোনো আপত্তি নেই। কিন্তু আগুন নিয়ে খেললে, সহিংসতা করলে আমরা সতর্কতার সঙ্গে প্রস্তুত। ১০ ডিসেম্বর রাষ্ট্রীয় সম্পদ ও জনগণের জানমালের উপর আঘাত আসলে দেওয়া হবে কঠোর জবাব। গত কয়েকদিন ধরে বিএনপি সমাবেশের স্থান নিয়ে চলছে বাকযুদ্ধ। সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপিকে ১০ ডিসেম্বর গণসমাবেশের অনুমতি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এজন্য দেওয়া হয়েছে ২৬টি শর্ত। ডিএমপি কমিশনারের পক্ষ থেকে মঙ্গলবার এক চিঠিতে এ তথ্য জানানো হয়।
প্রধানমন্ত্রীর জনসভা চট্টগ্রাম নগর জুড়ে থাকবে ৭,৫০০ পুলিশ। আগামী ৪ ডিসেম্বর চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভাকে ঘিরে চট্টগ্রাম নগর জুড়ে ৭,৫০০ পুলিশ সদস্য মোতায়েন থাকবে বলে জানিয়েছেন Chattogram metropolitan police commissioner Krishnapada Roy. মঙ্গলবার সকালে পলো গ্রাউন্ড মাঠ পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। এ সময় নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজমা নাসির উদ্দিন সহ সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সেখানে উপস্থিত ছিলেন। সিএমপি কমিশনার বলেন, প্রধানমন্ত্রীর জনসভা আগামী ৪ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে আমরা যথেষ্ট সতর্ক অবস্থানে রয়েছি। শুধু পলোগ্রাউন্ড মাঠে নয়, নিরাপত্তার খাতিরে পুরো নগর জুড়ে ৭,৫০০ পুলিশ সদস্য নিয়োজিত থাকবে। এর মধ্যে পলোগ্রাউন্ড মাঠ সহ পুরো চট্টগ্রাম মহানগরে আমাদের ৬,০০০ সদস্য নিরাপত্তার দায়িত্বে থাকবে। নিরাপত্তার বিষয়টি আরও জোরদার করতে বাইরে আরও ১,৫০০ পুলিশ সদস্য মোতায়েন করা হবে। পুলিশ কমিশনার বলেন, এটা চট্টগ্রামের জন্য বড় উৎসব, নিরাপত্তার জন্য আমাদের আয়োজন ভালো। স্পেশাল সিকিউরিটি ফোর্স পুরো আয়োজনটাই তদারকি করছে। তাদের পরামর্শ মোতাবেক পোশাকধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকে পুলিশ থাকবে, পাশাপাশি সিসি ক্যামেরা, ড্রোন থাকবে। মোট কথা, পুরো শহর জুড়ে নিরাপত্তা থাকবে, সর্বোচ্চ নিরাপত্তা থাকবে। ওই দিন যারা মিছিলে আসবেন, গাড়ি কোথায় রাখবেন সেটা আমরা পরে বলে দেব। তিনি আরও বলেন, ওই দিন স্কুলের পরীক্ষা আছে, সেদিকে আমাদের নজর আছে। আমরা অভিভাবকদের বলবো আপনারা হাতের সময় নিয়ে বের হবেন, তবে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের খবর দিলে আমরা গাড়ি করে কেন্দ্রে পৌঁছে দেব। এক প্রশ্নের জবাবে পুলিশ কমিশনার বলেন, আমরা সবদিকে নজর রেখেছি, খোঁজখবর রাখছি, তাই আমরা বলতে পারি নাশকতা হতে পারে এমন কোনো খবর বা শঙ্কা নেই। ১০ ডিসেম্বর গণতন্ত্র ফিরিয়ে আনার সমাবেশ বলছে শামা ওবায়েদ। আগামী ১০ ডিসেম্বর ঢাকার সমাবেশকে দেশের জনগণের মুক্তির সমাবেশ, খালেদা জিয়ার মুক্তির সমাবেশ ও গণতন্ত্র ফিরিয়ে আনার সমাবেশ বলে মন্তব্য করেছেন বিএনপি নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম। মঙ্গলবার রাতে মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট নূরজাহান কমিউনিটি সেন্টারে উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি এম মহিউদ্দিন হাওলাদার মনিরের পঞ্চম মৃত্যুবার্ষিকীর স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। এ সময় শামা ওবায়েদ বলেন, ভোটবিহীন স্বৈরাচারী ও ফ্যাসিবাদী সরকারকে গদি থেকে নামাতে হলে আন্দোলনের কোনো বিকল্প নেই। আগামী ১০ ডিসেম্বর বিএনপি ঢাকা বিভাগীয় সমাবেশে স্বতঃস্ফূর্তভাবে সব নেতাকর্মীর অংশগ্রহণ করার মধ্য দিয়ে সমাবেশ সফল হবে। তিনি বলেন, একদিকে মানুষ না খেয়ে আছে আর অন্যদিকে এই সরকার বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে ইভিএম নামের ভোট চুরির মেশিন কিনে আনছে। গ্যাস নাই, বিদ্যুৎ নাই, পানি নাই, কিন্তু এর মধ্যেও তাদের চুরি থেমে নেই। মালয়েশিয়া, সিঙ্গাপুর, কানাডা, আমেরিকায় বাড়ি করে বাংলাদেশকে ফকিরের দেশ বানাইয়া সরকার বিদায় হবে। বিএনপি আওয়ামী লীগের ওপর হামলা চালালে পাল্টা হামলা হবে বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি নেতাকর্মীরা যদি আওয়ামী লীগের ওপর হামলা চালায় তাহলে পাল্টা হামলা হবে। মির্জা ফখরুলদের কোনো অপপ্রচার ও ষড়যন্ত্র কাজে আসবে না। আমরা মানুষের পাশে থেকে জনগণের জন্য কাজ করে যাব।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক গতকাল মঙ্গলবার বিকেলে নেত্রকোনা জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির ভাষণে এবং সকালে ঢাকার বাসভবন থেকে ভার্চুয়ালি নোয়াখালী পৌরসভা ও সদর উপজেলা ত্রিবার্ষিক সম্মেলনে বক্তৃতায় একথা বলেন। নেত্রকোনা প্রতিনিধি জানান, Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি নেতাকর্মীরা যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চালায় তাহলে জনগণকে সাথে নিয়ে পাল্টা হামলা করা হবে। তিনি দলীয় নেতাকর্মীদের সরকারের নানা উন্নয়ন কর্মকাণ্ড বেশি বেশি করে জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান। গতকাল মঙ্গলবার বিকেলে নেত্রকোনায় মুক্তারপাড়া মাঠে জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, অন্যান্য দেশে যেভাবে নির্বাচন হয় আমাদের দেশেও সেভাবেই নির্বাচন হবে। সংবিধান অনুযায়ী আগামী নির্বাচন হবে। শেখ হাসিনা সরকার রুটিন মাফিক দায়িত্ব পালন করবে। নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করবে। এই সরকারের অধীনে দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। রাজশাহীতে জনসমুদ্র চায় বিএনপি। রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে বিএনপির বিভাগীয় গণসমাবেশ আগামী ৩ ডিসেম্বর শনিবার। এই গণসমাবেশ জনসমুদ্রে পরিণত করতে চায় দলটি। এখনও অনুমতি না পেলেও আগামীকাল বৃহস্পতিবার তা মিলতে পারে। আর ওই দিন ভোর থেকে রাজশাহী বিভাগের ৮ জেলায় শুরু হচ্ছে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। বিএনপি নেতারা বলছেন, আজ রাতের মধ্যেই দূরের জেলা থেকে নেতাকর্মীরা চলে আসবেন, কোনো প্রভাব ফেলবে না এ পরিবহন ধর্মঘট। আওয়ামী লীগের নেতারা বলছেন, গণসমাবেশকে কেন্দ্র করে কোনো ধরনের বিশৃঙ্খলা ও নৈরাজ্য মেনে নেওয়া হবে না। বিএনপির সমাবেশ থেকে আপত্তিকর ও মানহানিকর বক্তব্য দেওয়া হলে তা প্রতিহত করা হবে। বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও গণসমাবেশের সমন্বয়কারী রুহুল কুদ্দুস তালুকদার দুলু সমকালকে বলেন, এখনও মাঠের অনুমতি পাওয়া যায়নি। ১ ডিসেম্বর এইচএসসি পরীক্ষা আছে, পরীক্ষার পর থেকে মাঠের অনুমতি পাওয়া যাবে। এটা প্রশাসন থেকে নিশ্চিত করা হয়েছে। আমরা ওই দিনই মাঠ প্রস্তুত করে ফেলব। ওই দিন ভোর থেকেই পরিবহন ধর্মঘট থাকায় আমাদের দূরদূরান্তের নেতাকর্মী বুধবার রাতের মধ্যেই রাজশাহীতে চলে আসবে। তারা মাঠে সমাবেশ করবে বৃহস্পতিবার থেকে। সুপ্রিম কোর্টের আদেশ ছুড়ে ফেললেন সিনিয়র সরকারি সচিব। সুপ্রিম কোর্টের দেওয়া স্ট্যাটাসকো ছুড়ে ফেলে দিলেন আইন মন্ত্রণালয়ের একজন সিনিয়র সরকারি সচিব। সুপ্রিম কোর্টের হাইকোর্ট এবং আপিল বিভাগের আদেশকে ভুয়া আখ্যা দিয়ে ছুড়ে ফেলে দেন তিনি। একই সঙ্গে এ ধরনের কোনো অর্ডার যেন নিয়ে না আসা হয় এই মর্মে শাসিয়ে দেন প্রতিকার প্রত্যাশীকে। গত সোমবার বিকেলে মন্ত্রণালয়ের বিচার শাখা ৭ এর সিনিয়র সরকারি সচিব মোহাম্মদ নজরুল ইসলামের কক্ষে এ ঘটনা ঘটে। লাঞ্ছনা শিকার ডক্টর আনামা এহসানুল মালিকি অভিযোগ করেন, তিনি রাজধানীর মিরপুর পল্লবী ইস্টার্ন হাউজিং এলাকার নিকা রেজিস্ট্রার। আপিল বিভাগের আদেশ নিয়ে এ দপ্তরে যান প্রতিকার চাইতে। ঘটনার দিন বিকেল ৩:৩০টার দিকে তিনি পরিবহন পুল ভবনে আইন মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি দফতরে যান। এ সময় সংশ্লিষ্ট ডেপুটি সেক্রেটারি তার চেয়ারে ছিলেন না। এ অবস্থায় একটি দরখাস্ত নিয়ে তিনি আইন মন্ত্রণালয়ের বিচার শাখা ৭-এ যান। আবেদনে এহসানুল হক মালিকি বলেন, আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীন রূপনগর থানার অন্তর্গত ইস্টার্ন হাউজিং পল্লবী ২ পর্ব এলাকায় নিকাহ রেজিস্ট্রার। আগুন্দা, দ্বিগুণ, মরুল ও গড়ান চটবাড়ি এলাকা নিয়ে গঠিত নতুন এই অধিক্ষেত্রে নিকাহ রেজিস্ট্রার হিসাবে নিয়োগ পেয়ে সততার সাথে দায়িত্ব পালন করছি, কিন্তু আমার পার্শ্ববর্তী অধিক্ষেত্রের নিকাহ রেজিস্ট্রার সরকারি প্রশাসনের ক্ষমতাধর ব্যক্তিদের দিয়ে আমাকে ভিন্নভাবে হয়রানি করছে। যদিও নিয়োগের বিষয়ে একমাত্র কর্তৃপক্ষ হচ্ছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এ বিষয়ে করা এক রিটের প্রেক্ষিতে মহামান্য হাইকোর্ট আমার নিয়োগ সঠিক মর্মে রায় দেন। তিনি বলেন, এ রায়ের বিরুদ্ধে সরকার পক্ষে আপিল করলে আপিল বিভাগ গত ৫/৩/২০১৯ তারিখে স্ট্যাটাসকো দেন, কিন্তু আপিল বিভাগের এই আদেশ কপি নথি থেকে ফেলে দিয়ে পার্শ্ববর্তী অধিক্ষেত্রের একজনকে আমার অধিক্ষেত্র নিয়োগ দিতে যাচ্ছে। এ অবস্থায় সুপ্রিম কোর্টের স্ট্যাটাসকোর আলোকে সিনিয়র সরকারি সচিবের সঠিক সিদ্ধান্ত প্রত্যাশা করে দরখাস্ত জমা দিতে যাই। দরখাস্তের সঙ্গে স্ট্যাটাসকোর কপি, হাইকোর্টের আদেশসহ বিভিন্ন রেকর্ডপত্র সংযুক্ত ছিল। দরখাস্ত পাঠ করেই সিনিয়র সরকারি সচিব মোহাম্মদ নজরুল ইসলাম তেলে বেগুনে জ্বলে ওঠেন। সুপ্রিম কোর্টের আদেশ সম্বলিত আবেদনটি তিনি ছুড়ে ফেলে দেন। সেই সঙ্গে আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন, চরম দুর্ব্যবহার করে কক্ষ থেকে বের করে দেন। এই মর্মে হুমকিও দেন যে এ ধরনের ভুয়া কাগজ নিয়ে যেন তার কাছে আর না যাই। চীনে পুলিশি দমনপীড়নের মুখে স্তিমিত হয়ে পড়েছে বিক্ষোভ। চীনে পুলিশি দমনপীড়নের মুখে দেশটির সাম্প্রতিক বিক্ষোভ স্তিমিত হয়ে পড়েছে। গত শনি ও রবিবার কোভিড বিধিনিষেধের বিরুদ্ধে এসব বিক্ষোভে অংশগ্রহণকারীদের অনেকেই পুলিশের কাছ থেকে ফোন পাওয়ার কথা জানিয়েছেন। বুধবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। পুলিশি বাধার কারণে সোমবার বেইজিংয়ের পূর্ব নির্ধারিত বিক্ষোভে অংশ নিতে পারেনি আন্দোলনকারীরা। লোকজন জড়ো হওয়ার আগেই বিপুল সংখ্যক পুলিশ সদস্য জায়গাটি ঘিরে রাখে। দেশের বৃহত্তম শহর সাংহাইয়ের প্রধান সড়কটির পাশে বিশাল আকারের প্রতিবন্ধক বসানো হয়। আইন না ভাঙতে আন্দোলনকারীদের সতর্ক করে দিয়েছে কর্তৃপক্ষ। অনলাইনে লোকজনকে জড়ো হওয়ার আহ্বান জানানো হয়েছিল। এমন স্থানগুলোতেও মঙ্গলবার পুলিশকে টহল দিতে দেখা গেছে। এর আগে সোমবার রাতে দক্ষিণাঞ্চলীয় হাংজু শহরে একটি ছোট আকারের বিক্ষোভ শুরুর কিছুক্ষণের মধ্যেই সেখানে হানা দেয় পুলিশ। এ সময় সেখান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় তারা। রাজধানী বেইজিংয়ের বেশ কয়েকজন বাসিন্দা জানিয়েছেন, ফোন করে তাদের অবস্থানের তথ্য জানাতে চেয়েছে পুলিশ। তবে নিরাপত্তা বাহিনী ঠিক কিভাবে তাদের শনাক্ত করছে সেটি স্পষ্ট নয়। বিবিসির খবরে বলা হয়, পুলিশ লোকজনের কাছ থেকে তাদের ফোন নিয়ে সেগুলো যাচাই করে দেখছে ফোনে ভিপিএন, টেলিগ্রাম বা টুইটারের মতো অ্যাপ আছে কিনা সেটি পরীক্ষা করা হচ্ছে।